বিশ্বের অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট এক প্রতিবেদনে জানিয়েছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina র নিরাপত্তা উপদেষ্টার বিরুদ্ধে তিনজনকে গুম করার অভিযোগ উঠেছে। প্রচ্ছায়া লিমিটেডের তিন কর্মচারীকে আইনের অপব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে তুলে নিয়ে গুম করা হয়েছে। সম্প্রতি এই প্রতিবেদন প্রকাশের পর বাংলাদেশ আল জাজিরা ব্লক করে দিয়েছে সরকার। বাংলাদেশে আল জাজিরা এই ইন্টারন্যাশনাল টেলিভিশন চ্যানেলটি বন্ধ করে দিয়েছে সরকার। বাংলাদেশ থেকে এখন আর তাদের ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। বাকশাল পুনঃপ্রতিষ্ঠা করতে গিয়ে গণমাধ্যমকে হত্যা করছে তারা। শুধুমাত্র সত্য প্রকাশের কারণে Channel One, Diganta T V, Islamic T V, Peace T V বন্ধ করে দিয়েছে। আমার দেশ সহ বহু প্রিন্ট মিডিয়া বন্ধ করা হয়েছে। স্বৈরাচারের স্বৈরাচার দীর্ঘায়িত হলে নাৎসিবাদের উত্তরণ ঘটে, আর এই সরকারও নাৎসিবাদের উপাসক। ক্ষমতাসীনরাই যদি নিজেদের স্বার্থের কারণে মানুষকে অদৃশ্য করে, তাহলে মনুষ্যত্বহীনতার এই ভয়ঙ্কর মূর্তি দেখে সাধারণ মানুষ কি বেঁচে থাকার কোনো রাস্তা খুঁজে পাবে? ক্ষমতাশালী ব্যক্তিরাই যদি সহজাত বিচার বুদ্ধি হারিয়ে গুম খুনের সওদাগরিতে মেতে থাকে, তাহলে মানবাধিকারের আর্তনাদ ছাড়া কিছুই শোনা যাবে না, যা সভ্য সমাজে অনভিপ্রেত। বিরোধী দলবিহীন একতরফা নির্বাচন, মিডনাইট নির্বাচন ইত্যাদির সাফল্যে আত্মহারা হওয়ার জন্যই Sheikh Hasina র নিরাপত্তা উপদেষ্টার মতো ক্ষমতাশালী ব্যক্তিদের মাথায় এখন আধার নেমেছে। আর এজন্যই তারা গুম খুনের খেলায় বেপরোয়া ভাব দেখাচ্ছে। অবৈধ ক্ষমতার অহংকার মানুষকে বিবেকশূন্য করে তোলে। সাংবাদিক ভাই ও বোনেরা, BNP ও সরকার বিরোধী অসংখ্য নেতাকর্মীকে এখনো গুম করে রাখা হয়েছে। দেশটাকে এখন Sheikh Hasina গুম রাজ্য বানিয়েছেন। গুম ঘর থেকে কেউ কেউ সৌভাগ্য সৌভাগ্যক্রমে ফিরে আসলেও অনেকের স্ত্রী, সন্তান, মা বাবা, স্বজনরা দিন রাত চোখের পানিতে বুক বুক ভাসাচ্ছেন হারিয়ে যাওয়া তাদের প্রিয়জনদের জন্য। তারা কার কাছে বিচার চাইবে, কার কাছে যাবে? প্রধানমন্ত্রী Sheikh Hasina তার প্রায় প্রতিটি সভা সমাবেশ সমাবেশে বক্তব্য রাখার সময় পঁচাত্তরে মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার তার পিতা মাতা ভাইদের জন্য কাঁদেন। তখন কি একবারও মনে হয় না তার রাষ্ট্রীয় বাহিনীর হাতে গুম খুন হওয়া পরিবারের কান্নার কথা? এই গুম খুন বন্ধ করুন। গুম হওয়ার পনেরো মাস পর ফিরে এসেছেন সাবেক কূটনীতিক মারুফ জামান।
ইলিয়াস আলী চৌধুরী আলম, সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন কবির পারভেজ, সাজেদুল ইসলাম, মাহবুব হাসান, মাজহারুল ইসলাম, আদনান চৌধুরী, পারভেজ হোসেন সহ প্রায় হাজার খানেক মানুষকে অদৃশ্য করা হয়েছে। এখনও নিরুদ্দেশ হয়ে আছেন ব্রিগেডিয়ার আবদুল্লাহিল আমান আজমি ও ব্যারিস্টার আহমেদ বিন কাশেম। এ সমস্ত গুম হওয়া মানুষের জন্য তাদের মা বাবা, স্ত্রী সন্তানরা কাঁদছেন, কিন্তু সরকার অনুভূতি শূন্য, বোধ শূন্য। সরকার নিজে গুম খুনের নির্দেশ দিয়ে দানব রূপে জনগণের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। দেশ বর্তমান ও অনাগত দিনের দুশ্চিন্তা ও অনিশ্চয়তা, হতাশায় ভরে গেছে। সরকার বেআইনি পথে হাঁটছে বলেই এই শ্বাসরোধী পরিবেশ। কারণ বিরোধী দল ও মতের প্রতি সরকার ও সরকার প্রধানের ক্ষোভ, ঘৃণা ও ধ্বংস করার মানসিক মানসিকতার জন্যই এখন ভয়াবহ অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। অদৃশ্য করা, আটক করে কাস্টডিতে হাত পায়ের নখ তুলে ফেলা, পায়ে হাতে গুলি করে পঙ্গু করার যে সংস্কৃতি তৈরি হয়েছে, তাতে মানুষ এখন প্রাণ খুলে হাসতে বা কাঁদতেও পারছে না, সেটি তারা ভুলে গেছে। ভোট শূন্য এবং ওখানে খাসির মাংস দিয়ে যে খিচুড়ি, সেটাও কিন্তু খাওয়ানোর ব্যবস্থা করছে, কিন্তু কেউ যাচ্ছে না। ভোট শূন্য এবং ওখানে খাসির মাংস দিয়ে যে খিচুড়ি, সেটাও কিন্তু খাওয়ানোর ব্যবস্থা করছে, কিন্তু কেউ যাচ্ছে না। তো এগুলো মানে নিয়ে কোনো বক্তব্য নয়। আমাদের যা বক্তব্য সেটা আমরা, আমাদের বক্তব্য আমরা আপনাদের সামনে পড়ে শুনছি। এগুলো নিয়ে মানে ইয়ের কি বলে, সরকারের যে নির্বাচন কমিশন আছেন অত্যন্ত আজ্ঞাবাহী, তারা বলবেন যে ভোটার শূন্য নির্বাচন করে তারা আনন্দ পাচ্ছেন কিনা, সেটা আপনারা তাকে প্রশ্ন করবেন। তো এটাই তো আর বলার অপেক্ষা রাখে না। এক নম্বর হচ্ছে যে সরকার যে মিডনাইট নির্বাচন করার ফলে দেশে এবং বিদেশে মানে যে আস্থা পেয়েছেন, সরকার আস্থা পেয়েছেন যে এই সরকার, বাংলাদেশের সরকার, তারা মধ্যরাতে অথবা সন্ধ্যারাতেও তারা নির্বাচন করে। এই নির্বাচনের জন্য তারা আস্থা পেয়েছেন যে এই নির্বাচন কেবলমাত্র বাংলাদেশের Sheikh Hasina র নেতৃত্বে তারা করতে পারে। তো সুতরাং কিন্তু এই নির্বাচনে জনগণের কোনো আস্থা নেই, কারণ জনগণ সেই নির্বাচনে যাবে যে নির্বাচন হবে সুষ্ঠু আর যেখানে সকল দল অংশগ্রহণ করবে। তো সুতরাং সেখানে আপনার মানে এই যে আগেও আমরা বলেছি কুকুর, বিড়াল এবং আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ছাড়া আপনি ভোট কেন্দ্রে আর কাউকে আপনি দেখেছেন বা দেখতে পাবেন বলে আপনাদের মনে হয়নি। এর আগে যে দুই দফা হয়ে গেছে সেখানেও দেখা যায়নি। তো সুতরাং এই হচ্ছে পরিস্থিতি। সেই জন্য আপনাদেরকে বললাম যে প্রধান নির্বাচন কমিশনারকে পছন্দ করুন যে যত সন্ত্রাসী নির্বাচন, মিডনাইট নির্বাচনের পরেও উনি বলেছেন সুষ্ঠু নির্বাচন হয়েছে। যে একটা শিক্ষিত লোক যে এত ডাহা মিথ্যা কথা বলতে পারে এটা আমাদের জানা নেই। তো তাদেরকে বলেন যে এই ভোটারবিহীন নির্বাচন করতেই তো আপনি আসলে আপনাকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছে। এখন এই যে ভোটারবিহীন নির্বাচন হচ্ছে, জনগণ যে ভোট কেন্দ্রে যাচ্ছে না, এখানে আপনি খুবই আনন্দিত কিনা এটি একটু আমাদেরকে জানাবেন।